আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি পকেট অপশনে অ্যাকাউন্ট খুলবেন এবং ফুল ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পকেট অপশনের লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে আপনি ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজে চলে আসবে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন ট্রেডিং অপশন চলে আসছে, ট্রেড করতে পারবেন। তো যাই হোক, এই অ্যাকাউন্টটা কিছুই হয়নি এখনও, জাস্ট এই লিঙ্কে চলে আসলে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি কিভাবে ভেরিফাই করবেন সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। তো এখানে আসার পর দেখেন এখানে একটা ম্যান লোগো আছে উপরের দিকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে প্রোফাইল অপশন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে প্রোফাইলে আসার পর দেখেন রেজিস্ট্রেশন এবং সাইন ইন নামের অপশন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা নাই সেক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার সেই অপশনটা চলে আসছে, ঠিক আছে। তো আপনারা যারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন তারা ডিসক্রিপশন বক্সে আমার প্রোমো কোড আছে, সেটা ইউজ করবেন, ঠিক আছে। তো তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার যে প্রোমো কোডটা আছে সেটা ইউজ করছি ফিফটি স্টার, এবং এখানে একটা জিমেল দিয়েছি এবং পাসওয়ার্ডটা চেষ্টা করবেন স্ট্রং দেওয়ার জন্য, পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। তো পাসওয়ার্ড স্ট্রং বলতে আপনি বড় হাতের ওয়ার্ড, ছোটো হাতের ওয়ার্ড এবং নাম্বার এবং কিছু যে চিহ্নগুলো আছে, ধরেন at the rate of hash, এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তো এখানে সব কিছু হয়ে গেলে এখানে আমরা এখানে টিক মার্ক দিব, দেওয়ার পর সাইন আপে ক্লিক করব, ঠিক আছে। সাইন আপে ক্লিক করার পর একটু সময় নিবে, আমরা এখানে ওয়েট করব। তো এখানে দেখেন আমাদের যে মেইন যে পেজটা আছে আবার সেখানে চলে আসছে, আমাদের অলরেডি রেজিস্ট্রেশন কমপ্লিট। তো আমরা এখানে আসার পর আবার প্রোফাইলে যাব, ঠিক আছে। তো প্রোফাইলে আসার পর আমরা আবারও যে এখানে ট্রেডিং প্রোফাইল আছে এবং আরেকটা আছে নিচে শুধু প্রোফাইল, তো এই প্রোফাইল অপশনে চলে আসবো। তো পকেট অপশন ভেরিফাই করা খুবই সহজ। তো এখানে দেখেন আপনার ইমেল, যে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন জিমেল গেছে, ঠিক আছে, সেটা আপনাকে কনফার্ম করে দিতে হবে। তো এখানে দেখতে পারেন যে আমাদের কিন্তু মেইলের মধ্যে একটা পকেট অপশন থেকে ভেরিফিকেশন মেইল চলে আসছে। এখানে আমরা কনফার্মে ক্লিক করব, করার পর আমরা যেহেতু ক্রোম ব্রাউজার থেকে করতেছি, ক্রোমে ক্লিক করে দিব, ওকে। তো এখানে আসার পর আমাদের কিন্তু মেইলটা ভেরিফাই হয়ে গেছে। তো এখানে খুবই সিম্পল কাজ করতে হবে আপনাকে, জাস্ট আপনার যে এনআইডি কার্ডটা ব্যবহার করে আপনি ভেরিফাই করবেন সেই এনআইডি কার্ডের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন এবং ওই এনআইডি কার্ড অনুযায়ী আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে এবং ফোন নাম্বারটা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমরা ফোন নাম্বারও দিব, আমার মনে হয় সব কিছু দেওয়াই বেটার, ঠিক আছে। তো আমরা এখানে ধরেন আমার নাম দিচ্ছি। তো একটা জিনিস বলে দিই, যাদের নাম তিন খণ্ডের, ঠিক আছে, তারা উপরে দুই খণ্ড ব্যবহার করুন। ধরেন আমার নাম হচ্ছে আকাশ আহমেদ, তিন খণ্ডে যদি বলি তাহলে হবে এমডি আকাশ আহমেদ। সেক্ষেত্রে আমি M D Akash sorry M D space Akash এবং লাস্ট নেমে জায়গায় আহমেদ দিব। আবার চার খণ্ড হলে দুই খণ্ড উপরে দিবেন, দুই খণ্ড নিচে দিবেন, যার যেরকম ওইভাবে দিবেন, ঠিক আছে।
তো যাই হোক, আমি এখানে আমার যেহেতু দুই ঘন্টায় আমি আকাশ আহমেদ দিই, আকাশ নিচে দেব আহমেদ, এখানে টিকমার্ক দিতে হবে, ঠিক আছে। ওকে, তো আমরা এখানে টিকমার্ক দেবো, এখানে টিকমার্ক দেবো, ঠিক থাকলে দেন আমরা এখানে একটা ফোন নাম্বার দেবো। তো আমার ফোন নাম্বারটাই দিই এখানে। ওকে, তারপর টিকমার্ক দিবেন, ডেট অফ বার্থ দিবেন, আপনার যে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন ওইটা অনুযায়ী, ঠিক আছে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট অনেক, আমার ভেরিফাই করার প্রয়োজন নেই, তাই আমি আসলে আমার র্যান্ডমলি দিচ্ছি। দেওয়ার পর ক্লিক করে দিবেন। তো এখানে আপনাকে যেটা করতে হবে ভেরিফাই করার জন্য, তারপর আপনার এগুলো কিন্তু আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে, ঠিক আছে। আপনার এনআইডি কার্ড হোক বা আপনার বাবার হোক, আবার মায়ের হোক, ভাইয়ের হোক, যার হোক। তবে Pocket Option ভেরিফাই করার জন্য যার এনআইডি কার্ড তাকে লাগতে হবে, কারণ এখানে সেলফি নিতে হয়, ঠিক আছে। লাইভ একটা সেলফি তুলতে হয়, এনআইডি কার্ড সাবমিট করবো প্লাস একটা সেলফিও দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আপনাদের দেখাই। তো এখানে এসে আপনাকে ডকুমেন্ট আপলোড দেওয়ার আগে এখানে দেখেন আপনাকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে বাংলাদেশ দিব, ঠিক আছে। একটু নিচে আসলে বাংলাদেশ, দেন কনফার্মে ক্লিক করব। ওকে, তো কনফার্ম ক্লিক করার পর ওয়েট করতে বলছে। তো আমরা এখানে নিচের যে অপশনটা আছে, যেহেতু আমরা আমেরিকার নাগরিক না, আমরা এখানে বা আমেরিকায় বসবাস করি না, আমরা নিচের অপশনটা দেবো another country, then continue, then I D card, উপরে যে আইডি কার্ড এবং উপরে দেখবেন যে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা আছে কিনা, এটা অটোমেটিক আছে। তো এখন যেটা করতে হবে, আইডি কার্ডে সিলেক্ট করছি, অথবা পাসপোর্ট দিয়েও করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারেন। তো আমরা আইডি কার্ড দিয়েছি, দেন নেক্সটে ক্লিক করব। করার পর এখানে দেখেন আপনার ক্যামেরা থেকে কিন্তু কি করতে চাচ্ছে, অ্যাক্সেস চাচ্ছে, ঠিক আছে। তো আপনি ফোন থেকে যেহেতু করতেছেন ক্যামেরার অ্যাক্সেস দিয়ে দিবেন, অ্যালাউ করে দিব। ওকে ওকে এখন দেখেন এখানে কিন্তু আপনার এনআইডি কার্ডের যে ফ্রন্ট সাইডটা আছে সেটার কিন্তু ওটা ছবি উঠাতে বলতেছে, ঠিক আছে। তো আমার যেহেতু ভেরিফাই আমি করব না, তাই আমি এখানে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড নিচ্ছি না। তো আপনারা যারা ভেরিফাই করবেন অবশ্যই এই যে সাদা যে চিহ্ন দেওয়া যে এরিয়াটা, এর মধ্যে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট যে অংশটা আছে, ছবি সহ যে অংশটা, সেটার একটা ছবি তুলবেন। দেন এটা তোলা হয়ে গেলে আপনার এই যে দেখেন হোল্ডিং বলতেছে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমার এখানে আপনার এনআইডি কার্ড দিচ্ছি না, সেক্ষেত্রে আসলে এটা নিচ্ছে না, ঠিক আছে। তো আপনারা এনআইডি কার্ডের ফার্স্ট পার্ট দিবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে আপনাকে, অথবা এখানে নিচে দেখেন একটা অপশন আছে আপলোড ম্যানুয়ালি, ঠিক আছে। আপনি চাইলে আপনার গ্যালারি থেকেও কিন্তু আপলোড দিতে পারেন। তো ফ্রন্ট সাইডটা আপলোড হওয়ার পর এখানে অপশন আসবে হচ্ছে আপনার ব্যাক সাইড, ঠিক আছে। ব্যাক সাইড আপলোড দিবেন যখন, তখন কিন্তু একটা সেলফি নিতে পারবে, ঠিক আছে। তখন ফ্রন্ট ক্যামেরা দেখবেন যে অন হয়ে যাবে। সেক্ষেত্রে সেলফিটা নেবেন কিভাবে, সেলফিটা নেওয়ার সময় খুব মুখের সামনে নিয়ে আসবেন এবং একটু ডান দিকে, একটু বাম দিকে এবং উপর দিকে, একটু নিচ দিকে মাথাটা নড়াতে বলবে। আপনি নড়ার পর দেখবেন যে এটা নিয়ে নিবে। তারপর আপনার ভেরিফিকেশন প্রসেস স্টার্ট হয়ে যাবে, তিন দিনের মধ্যে ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনারা পারবেন। যদি কারো অসুবিধা হয় দয়া করে আমাকে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে আমার ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে আমি সলভ করে দেবো, ঠিক আছে? তো চাইলে আপনারা এখান থেকে ফোন দিয়ে ডিরেক্টলি ছবি তুলে দিতে পারেন, ঠিক আছে? আমার এখানে ফোনটা সারফেসে রাখা, এই জন্য আসলে মানে এ দেখা যাচ্ছিল। তো এখানে দেখেন যে হোল্ড ডকুমেন্ট, তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে এটা not clear বলতেছে, তারপরও ধরেন অ্যাকসেপ্ট করলাম। এখানে এনআইডি কার্ড ধরেন ছিল, তারপর বলতেছে আপনার এখানে ব্যাক সাইড দিতে বলতেছে যে get ready to back side. তো ধরেন আমরা এখন এখন ব্যাক সাইডটা দিচ্ছি, যদিও বা আমার এখানে এনআইডি কার্ড নাই, তো ব্যাক সাইড দিয়ে দিলাম। দেওয়ার পর ধরেন এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ওকে, তো এইভাবে আসলে আপনার এনআইডি কার্ড যখন থাকবে, এখানে যেহেতু কিছুই ছিল না, এটা যেহেতু একটা রোবোটিক সিস্টেমের মাধ্যমে নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কমপ্লিট দেখাচ্ছে না। তো যখন কমপ্লিট দেখাবে তখন কিন্তু আপনি পরবর্তী অপশন পাবেন সেলফি অপশন। সেলফি অপশনে ক্লিক করলে আপনার দেখবেন সেলফি আসতেছে, যার এনআইডি কার্ড দিচ্ছেন তার সেলফি নিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।